ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? How are you feeling now? তোমার এখন কেমন লাগছে? ডাক্তারের কাছে যাও। Go to the doctor. Go to the doctor. ডাক্তারের কাছে যাও। তুমি কি ওষুধ কিনেছো? Did you buy medicine? Did you buy medicine? তুমি কি ওষুধ কিনেছো? তুমি কখন ফিরবে? When will you return? When will you return? তুমি কখন ফিরবে? সাবধানে ফিরে এসো। Be careful back. Be careful back. সাবধানে ফিরে এসো। তোমার কাছে কিছু জানার আছে। You have something to know. You have something to know. তোমার কাছে কিছু জানার আছে। প্রশ্নের উত্তর দাও। Answer the question. Answer the question. প্রশ্নের উত্তর দাও। খাওয়ার পর পড়তে বসবে। You will sit to read after eating. You will sit to read after eating. খাওয়ার পর পড়তে বসবে। সে খেতে ভালোবাসে। He loves to eat. He loves to eat. সে খেতে ভালোবাসে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। It's very cold today. It's very cold today. আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। তুমি ওখানে যেও না। You don't go there. You don't go there. তুমি ওখানে যেও না। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? Where are you coming from? তুমি কোথা থেকে আসছো? আমি বাজার থেকে আসছি। I am coming from the market. I am coming from the market. আমি বাজার থেকে আসছি। তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you know me? তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, আমি আপনাকে জানি। Yes, I know you. Yes, I know you. হ্যাঁ, আমি আপনাকে জানি। তুমি কি অসুস্থ? Are you ill? Are you ill? তুমি কি অসুস্থ? হ্যাঁ, আমি খুবই অসুস্থ। Yes, I am very sick. Yes, I am very sick. হ্যাঁ, আমি খুবই অসুস্থ। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। I am going to the market. I am going to the market. আমি বাজারে যাচ্ছি।
তুমি কোথায় ছিলে? Where were you? Where were you? তুমি কোথায় ছিলে? আমি দিল্লিতে ছিলাম। I was in Delhi. I was in Delhi. আমি দিল্লিতে ছিলাম। তোমার বয়স কত? How old are you? How old are you? তোমার বয়স কত? তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? Do you need any help? তোমার কি কোনো সাহায্য দরকার? হ্যাঁ, সাহায্য করুন। Yes, please help me. Yes, please help me. হ্যাঁ, দয়া করে সাহায্য করুন। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? Do you think I am stupid? তুমি কি ভাবো আমি বোকা? তুমি অনেক চালাক। You are very clever. You are very clever. তুমি অনেক চালাক। বিশ্বাস করো, আমি জানি না। Believe me, I don't know. Believe me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। আমি এটা সামলাতে পারবো। I can handle it. I can handle it. আমি এটা সামলাতে পারবো। আমি আজ স্কুলে যাব না। Today I will not go to school. Today I will not go to school. আমি আজকে স্কুলে যাব না। আমার হাতে সময় নেই। I don't have time. I don't have time. আমার হাতে সময় নেই। আপনি আমার বন্ধুর সাথে প্রতারণা করছেন। You cheated on my friend. You cheated on my friend. আপনি আমার বন্ধুর সাথে প্রতারণা করছেন। তুমি আমার বন্ধুকে অপমান করতে পারো না। You cannot insult my friend. You cannot insult my friend. তুমি আমার বন্ধুকে অপমান করতে পারো না। তিনি আমাকে অনেক সাহায্য করেছেন। He helped me a lot. He helped me a lot. তিনি আমাকে অনেক সাহায্য করেছেন। তার আমার সাহায্যের প্রয়োজন ছিল। He needed my help. He needed my help. তার আমার সাহায্যের প্রয়োজন ছিল। আমি জানি আমি তোমাকে মিথ্যে বলেছি। I know I lied to you. I know I lied to you. আমি জানি আমি তোমাকে মিথ্যে বলেছি। কিন্তু আমি তোমার সাথে প্রতারণা করছি না। But I am not cheating on you. But I am not cheating on you. কিন্তু আমি তোমার সাথে প্রতারণা করছি না। তারা মিথ্যে কথা বলছে। They are lying. They are lying. তারা মিথ্যে কথা বলছে। আপনার তাকে বিশ্বাস করার দরকার নেই। You don't need to believe him. You don't need to believe him. আপনার তাকে বিশ্বাস করার দরকার নেই।
তুমি যদি আরো একটি শব্দ বলো। If you say one more word. If you say one more word, মানে তুমি যদি আরো একটি শব্দ বলো, আমি তোমাকে চড় মারবো। I will slap you. I will slap you. আমি তোমাকে চড় মারবো। আমি তোমাকে কিভাবে বিশ্বাস করতে পারি? How can I trust you? How can I trust you? আমি তোমাকে কিভাবে বিশ্বাস করতে পারি? আমি তোমাকে চিনি না। I don't know you. I don't know you. আমি তোমাকে চিনি না। আমি তার মায়ের সাথে দেখা করতে চাই। I want to meet her mother. I want to meet her mother. আমি তার মায়ের সাথে দেখা করতে চাই। আমি আবার এটা করব না। I will not do it again. I will not do it again. আমি আবার এটা করব না। আমি তোমার সাথে বসতে চাই। I want to sit with you. I want to sit with you. আমি তোমার সাথে বসতে চাই। তোমার গাড়ি বাইরে ছিল না। Your car was not outside. Your car was not outside. তোমার গাড়ি বাইরে ছিল না। আমি মনে করি তুমি সঠিক। I think you are right. I think you are right. আমি মনে করি তুমি সঠিক। আমি আর অপেক্ষা করতে পারি না। I cannot wait anymore. I cannot wait anymore. আমি আর অপেক্ষা করতে পারি না। আমি এখনই আসছি। I am coming right now. I am coming right now. আমি এখনই আসছি। তিনি আমাদের সত্য জানেন। He knows our truth. He knows our truth. তিনি আমাদের সত্য জানেন। এখানে কেউ আমাদের দেখতে পারে না। Nobody can see us here. Nobody can see us here. এখানে কেউ আমাদের দেখতে পারে না। আমি সব সামলে নেব। I will handle everything. I will handle everything. আমি সব সামলে নেব।
তুমি কি তার নাম জানো? Do you know his name? আমি তার নাম ভুলে গেছি। I forgot his name. I forgot his name. আমি তার নাম ভুলে গেছি। তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now? তুমি এখন কি করছো? আমি একটি বই পড়ছি। I am reading a book. I am reading a book. তুমি আমার থেকে কি চাও? What do you want from me? What do you want from me? তুমি আমার থেকে কি চাও? তোমার সমস্যাটা কি? What is your problem? What is your problem? আমার কোনো সমস্যা নেই। I have no problem. I have no problem. ওখানে কে যাবে? Who will go there? Who will go there? আমি ওখানে যেতে চাই। I want to go there. I want to go there. আমি ওখানে যেতে চাই।
তোমার সাথে কে যাবে? Who will go with you? Who will go with you? তোমার সাথে কে যাবে? আমি একাই যাব। I will go alone. I will go alone. তুমি কেন একা যাবে? Why will you go alone? Why will you go alone? তুমি কেন একা যাবে? আমাকে সেখানে একা যেতে হবে। I have to go there alone. I have to go there alone. আমাকে সেখানে একাই যেতে। আমি কি সেখানে একা যেতে পারি? Can I go there alone? Can I go there alone? আমি কি সেখানে একা যেতে পারি? তুমি সেখানে একা যেও না। You don't go there alone. You don't go there alone. তুমি সেখানে একা যেও না। আমি কেন যাব না? Why don't I go? Why don't I go? এটা তোমার জন্য বিপজ্জনক। It is dangerous for you. It is dangerous for you. এটা তোমার জন্য বিপজ্জনক। আমি এখন যেতে চাই। I want to go now. I want to go now. আমি এখন যেতে চাই। তুমি এখন যেতে পারো। You can go now. You can go now. তুমি এখন যেতে পারো। তুমি কেন চিন্তিত ছিলে? Why were you worried? Why were you worried? আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. I was worried about you. আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy your plan. I will destroy your plan. তুমি কি থামাতে পারবে? Can you stop? Can you stop? তুমি কি থামাতে পারবে? আমি তোমাকে থামাতে পারবো না। I can't stop you. I can't stop you. আমি তোমাকে থামাতে পারবো না। তোমার কি হয়েছে? What happened to you? আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. I will tell you everything later. আমি তোমাকে পরে সব বলবো। আমাকে এখন যেতে দাও। Let me go now. Let me go now. তুমি এখন যেতে পারবে না। You can't go now. You can't go now. তুমি এখন যেতে পারবে না। তুমি আমাকে থামাতে পারবে না। You can't stop me. You can't stop me. তুমি আমাকে থামাতে পারবে না। আমি কি এখানে বিশ্রাম করতে পারি? Can I rest here? Can I rest here? আমি কি এখানে বিশ্রাম করতে পারি? অবশ্যই আপনি এখানে বিশ্রাম করুন। Of course you rest here. Of course you rest here. মানে অবশ্যই আপনি এখানে বিশ্রাম করুন।
আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. আমি তোমার কলমটা ব্যবহার করতে চাই। I want to use your pen. তোমার কলমটা আমাকে ধার দাও। Lend me your pen. ধার দেওয়ার ইংলিশ হচ্ছে লেন্ড। তোমার কলমটা অনেক সুন্দর। Your pen is very beautiful. আমি এই কলমটা চাই। I want this pen. এই কলমটার দাম কত? How much does this pen cost? আমি এই ধরনের কলম কিনতে চাই। I want to buy this type of pen.
তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. তোমার হাতের লেখা উন্নতি করা দরকার। Your handwriting needs to be improved. Improve মানে উন্নতি করা। তোমার হাতের লেখা বেশি ভালো না। Your handwriting is not very good. আমি তোমাকে কিছু দিতে পারবো না। I can't give you anything. আমি তোমাকে কিছুই ধার দিতে পারবো না। I can't lend you anything. তুমি নিজে উপার্জন করে কেনো। You earn yourself and buy. আমার উপার্জনের পথ নেই। I have no way of earning. আমি নতুন ব্যবসা একটা শুরু করতে চাই। I want to start a new business. তোমার কি কোনো ধারণা আছে? Do you have any idea? আমার ব্যবসা সম্পর্কে কোনো ধারণা নেই। I have no idea about business. আমাকে একটা চাকরি দিতে পারবে? Can you give me a job? তুমি কি ব্যবসা সম্পর্কে কিছু জানো? Do you know anything about business? আমি ব্যবসা ভালোভাবে করতে পারি। I can do business well. আমি ব্যক্তিগতভাবে ব্যবসা করতে চাই। I want to do business personally. ব্যক্তিগতভাবে মানে হচ্ছে পার্সোনালি। তুমি আমার থেকে দূরে থাকো। You stay away from me. দূরে থাকা, স্টে অ্যাওয়ে। আমি জানতে চাই আমার কি দোষ। I want to know what is my fault. সব দোষ আমার, তোমার না। It's all my fault, not yours. তুমি এখান থেকে বাড়ি যাও। You go home from here. আমাকে আমার ব্যবসা করতে দাও। Let me do my business. আমি এখন অনেক ব্যস্ত আছি। I am very busy now. আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. তুমি এটা করতে পারবে। You can do it. এখানে এসো। Come here. এটা দ্রুত করো। Do it fast. তোমার নাম কি? What's your name? আমার তোমাকে মনে পড়ছে। I miss you. তোমার কি সাহায্যের দরকার? Do you need help? আমার সাহায্যের দরকার। I need help. তুমি আমার থেকে কি চাও? What do you want from me?
তথ্যের জন্য ধন্যবাদ। Thanks for the information. তুমি কখন যাবে? When will you go? তাড়াতাড়ি এসো। Come fast. তোমার কি সমস্যা? What's your problem? আমি দুঃখিত। I am sorry. আমি ঘুমোচ্ছি। I am sleeping. তোমার কান্না থামাও। Stop your crying. বিরক্ত করো না। Don't disturb. আমাকে সাহায্য করো। Help me please. আমাকে বিশ্বাস করো। Believe me. কথা বলো না। Don't talk. আমি বই পড়ি। I read books. সে আমার ভালো বন্ধু। He is my best friend. বোঝার চেষ্টা করো। Try to understand. এটা আবার করো। Do it again. আমি অনেক ক্লান্ত। I am very tired. আমি অনেক ব্যস্ত। I am very busy. আমি কি কাল আসতে পারি? Can I come tomorrow? Can I come tomorrow? আমি কি কাল আসতে পারি?
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.